রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে এই রেসিপি। একবার হলেও ঘরে ট্রাই করে দেখতে পারো। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো সবাইকে নমস্কার, Taposhis cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমার মুরগির বুকের মাংসের অংশগুলো লাগবে। মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আর এখানে আমার লাগবে আদা কুচি, রসুন কুচি। তোমরা এখানে আস্ত আদা রসুন নিতে পারো, কারণ এটা বাটতে হবে। কিছুটা টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছিলাম গোলমরিচ, এলাচ আর কিছুটা সরিষা। সব মশলাগুলো এখানে কিন্তু আমি বেটে নিয়েছি। আদা রসুনটা আলাদা করে বেটেছি, আর ওদিকে গোলমরিচ, সরিষা আর এলাচটা আলাদা করে বেটে নিয়েছি। এখন চিকেনের পিসগুলো একটু এভাবে থেতে নিতে হবে। আমি পাটাপুতোর সাহায্যে করতেছি, তোমরা চাইলে যে কোনো কিছুর উপরে রেখে এটা করতেই পারো। দেখতে পেয়েছো আমি কিভাবে করে নিচ্ছি। এটা করলে যে উঁচু নিচে মোটা পাতলা এটা একেবারে মিলিয়ে যাবে, সব জায়গায় সমান পুরুত্ব তৈরি হয়ে যাবে। তারপর দেখো এগুলো সব কিছু একটা গামলায় নিয়ে নিব। তারপরে সব মশলাগুলো একে একে অ্যাড করে নিব। তোমরা কিন্তু দেখতেই পেয়েছো আমি প্রসেসটা কিভাবে করেছি। এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দইটা তোমরা মাংসের পরিমাণ বুঝে নিয়ে নেবে আর কি। এখন বাটা মশলাগুলো দিয়ে একটা ফেটিয়ে রাখা ডিম দিয়ে দেব। দিয়ে দেব কিছুটা পরিমাণ সয়া সস। এখন দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার। তোমরা এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করার চেষ্টা করবে, কারণ কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা অথবা চালের গুঁড়ো দেওয়াটা কিন্তু এখানে ঠিক হবে না। কিছুটা সাদা তেল দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। আর একটা কথা এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে কোনো ধরনের রেসিপি ফলো করে এই জিনিসটা তৈরি করিনি। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি ছিল, আমার মনের মতো করে রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। তোমরা চাইলেই আমার এই রেসিপিটা ফলো করতে পারো। আমি একটা চিকেন কিন্তু আলাদা করে উঠিয়ে নিয়েছি, কারণ আমার বাবুটা অনেক বেশি ছোট, এই কারণে আমি ঝাল দেওয়ার আগে চিকেনটা উঠিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ঝাল দিয়ে দিচ্ছি, কারণ এসব খাবারে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি টেস্টি লাগে। এই কারণে কিন্তু আমি বাবুর জন্য এক পিস তুলে রেখে দিয়েছি। এখন রেখে দিব রেস্টে। ঢাকনা দিয়ে আমি এক ঘন্টা অথবা তিরিশ মিনিটের জন্য রেখে দিব। ঢাকনা খুলে নিয়েছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে। তোমাদের হাতে সময় না থাকলে বেশি সময় না রাখলেও চলবে, পনেরো মিনিট হলেও রাখার চেষ্টা করবা, তাহলে হলো রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। এখন আমি ব্রেড গ্রাম নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি ব্রেড গ্রাম না থাকে তাহলে তোমরা বিস্কুটের গুঁড়ো অথবা পাউরুটির যে ব্রেড গ্রামটা হয় সেটা কিন্তু তোমরা করে নিতে পারো। তা যাই হোক, ব্রেড গ্রামে খুব ভালো করে দুপাশ চেপে চেপে তারপর হলো কোটটা করে নিতে হবে। তোমরা এই কোটটা যত ভালো করে করতে পারবা রেসিপিটি খেতে তত বেশি ভালো লাগবে।
দেখতে পেয়েছো আমি হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে সব জায়গায় মাখিয়ে দিচ্ছিলাম, যাতে খুব সুন্দর করে প্রতিটা জায়গায় লেগে যায়। আর এখানে যে তেলটা নিয়েছি হালকা একটু হিট হয়েছে, খুব হিট তেলে দেওয়া যাবে না। আমি কিন্তু প্রথমেই বলেছি রেসিপিটি আমি কোথাও থেকে ফলো করি নাই, নিজের মতন করে বানিয়েছি। এজন্য একটু ভয় পাচ্ছিলাম যে ভিতরে কি কাঁচা থাকবে কিনা। আমার ভাজি করাটা একটু বেশি হয়ে গেছে, তোমরা রেসিপিটির গায়ের রং দেখলে বুঝতে পারবে হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে। অবশ্য ক্যামেরায় একটু বেশি এসেছে, খুব সুন্দর একটা কালার এমনিতে এসেছিল। তা দেখতে পেয়েছো খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, কিন্তু ওই যে মনের যে সন্দেহটা দূর করার জন্য একটু বেশি ভেজে ফেলেছি। এটা জাস্ট তোমাদের বলে দিলাম আর কি। যেহেতু অনেক সময় ম্যাগনেট করে রাখা হয় সেহেতু কাঁচা থাকার কোনো ভয় নেই। তা সবগুলো কিন্তু আমি এখন ভেজে একটা একটা করে উঠিয়ে নিচ্ছিলাম।
চিকেন যখন ভাজা হয়ে যাবে তারপর যে বাকি অংশটুকু থেকে যাবে, মানে মশলার অংশ মিশ্রণটুকু, সেটুকুর ভিতর আমি কিছুটা পরিমাণ সস আর ব্রেড ক্রামগুলো দিয়ে দিয়েছি।
কারণ ব্রেড ক্রামটা যদি আমি আলাদাভাবে রেখে দিই তাহলে কিন্তু নষ্ট হওয়ার ভয় থাকবে। এই কারণে আমি এখন বানিয়ে নিব একটা সস, যেটা দিয়ে খেতে এই রেসিপিটি মানে এই যে যে জিনিসটা, এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তা বারবার আমি এই জিনিসটা এই জিনিসটা করার কারণ আমি যেহেতু নিজেই রেসিপিটি বানিয়েছি, রেসিপিটির নাম কিন্তু আমি দিতে পারিনি। তা তোমরা অবশ্যই রেসিপিটির নাম কিন্তু একটু দিয়ে দিও। আমি কিন্তু রেসিপিটার নাম আর দিতে পারিনি, এজন্য এই রেসিপি এই রেসিপিই করে যাচ্ছি। যাই হোক, আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর একবারের জন্য হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। তা এখন তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর এই সসটা দিয়ে রেসিপিটি খেতে যে এত বেশি মজা হয়েছে কি বলবো। অনেক বেশি মশলা থাকার কারণে কড়াইটা একটু কালো কালো দেখাচ্ছিল, কিন্তু একটুও কিন্তু সসটা পুড়ে যায়নি, কারণ সসে অনেক বেশি তেল ছিল। আর সসটা তোমরা সরিষার তেলেই করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার।